যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন প্রোস্টেট ক্যান্সারে আক্রান্ত হয়েছেন। আঠারো মে তার কার্যালয়ে দেয়া এক বিবৃতিতে জানানো হয়েছে, ক্যান্সারটি ইতোমধ্যে তার হাড়েও ছড়িয়ে পড়েছে। এদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ মিত্র এবং মেক আমেরিকা গ্রেট অ্যাগেইন প্রচারণার প্রভাবশালী লরা লুমার দাবি করেছেন, সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন ক্যান্সারে আক্রান্ত এবং তিনি পরবর্তী দুই মাসের মধ্যে মারা যেতে পারেন। এই বিস্ফোরক দাবি তিনি করেছেন বাইডেনের স্বাস্থ্য সংক্রান্ত সাম্প্রতিক ঘোষণার পর। বিবৃতিতে বলা হয়, বিরাশি বছর বয়সী বাইডেন প্রস্রাবজনিত সমস্যা নিয়ে চিকিৎসকের কাছে গেলে ধরা পড়ে ক্যান্সার। ক্যান্সারটি বেশ আক্রমণাত্মক ধরনের এবং তার গ্লিসন স্কোর দশের মধ্যে নয়, যা উচ্চ ঝুঁকিপূর্ণ ক্যান্সারের ইঙ্গিত দেয়। গ্লিসন স্কোর প্রোস্টেট ক্যান্সারের একটি গুরুত্বপূর্ণ পরীক্ষার মাত্রা বোঝাতে ব্যবহৃত হয়। এই স্কোর ক্যান্সারের কোষের আকার, গঠন ও ছড়ানোর ধরন দেখে নির্ধারণ করা হয়। ক্যান্সার কতটা আক্রমণাত্মক এবং কেমন চিকিৎসা প্রয়োজন হতে পারে তা এই স্কোর থেকে জানা যায়। বাইডেন ও তার পরিবার চিকিৎসার জন্য বিভিন্ন পদ্ধতি নিয়ে ভাবছেন। সাবেক এই মার্কিন প্রেসিডেন্টের কার্যালয় জানিয়েছে, এই ক্যান্সার হরমোন সংবেদনশীল। এর অর্থ হল এটি সম্ভবত নিয়ন্ত্রণে রাখা যাবে। ক্যান্সার শনাক্তের খবর প্রকাশিত হওয়ার পর নিজ দল ডেমোক্রেটিক পার্টি ও ক্ষমতাসীন দল রিপাবলিকান পার্টির পক্ষ থেকে সমর্থন ও সহানুভূতি পাচ্ছেন বাইডেন। এদিকে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে লিখেছেন, তিনিও ফার্স্ট লেডি মেলানিয়া জো বাইডেনের ক্যান্সার আক্রান্তের খবরে গভীরভাবে মর্মাহত। তিনি বাইডেনের দ্রুত আরোগ্য কামনা করেন। Desk report, AjBarta.